কেমন আছেন? আমি আন্তরিকভাবে দুঃখিত, এটার জন্য দায়ী আমি। আমি আমার অবশ্য কথা কাজে গরমিল হয় না। কিরকম যে যেখানেই প্রোগ্রাম করি সব সময় চেষ্টা করি যেন বিশ মিনিট আগে আসার জন্য, টাইমের টাইমের থেকে বিশ মিনিট আগে আসি। কিন্তু আজকে মূল কারণটা ছিল যে আপনারা যে কাজ করতেছেন, মূল তো একটাই কারণ যেন আইন পাশ হয়, তাই না? তো আইনের খসড়াটা আমরা তো জমা দিয়েছি আজকেও, যে কারণ এই যে এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমরা দেখব, কিন্তু আমরা তো খালি বসে থাকলে হবে না, এই বিষয়গুলি তো তাদেরকে অবগত করতে হবে, তাই না? আজকেও দুইটা চিঠি দিয়েছি, দুইটা রিসিপ্ট কপি নিয়েও আসছি। আরেকটা যিনি মেইন ওনাকে আজকে দিতে পারি নাই সময়ের অভাবের জন্য, কারণ এখানে কথা দিছি, ওখানে গেছি, কিন্তু ডক্টর ইউনূস সাহেব উনি আপনার ওনার বাসায় চলে গেছে যমুনায়, তো এই জন্য দিতে পারে, কিন্তু এই জন্য আমি এখানে হোন্ডা দিয়ে বাইকে চলে আসছি এখানে। তো বিষয় হচ্ছে আপনারা কেমন আছেন? যে আমাদের কাজটা কি, এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই ভালোভাবে জানেন না, এই বিষয়টা ভালোভাবে জানাও দরকার, তাই না? তো বিষয়টা হচ্ছে যে আজকে তিপ্পান্ন বছর পরেও একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, জানেন? পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্ত শূন্য।
জোরে বলেন, জোরে বলেন।
এখানে যদি পরীক্ষা করা হয় তিয়াত্তর জন মানুষই থাকবে পুষ্টিহীন। জানেন এটা? জানেন না। পুষ্টির অভাব হলে মাথায় বুদ্ধি হয় না, শরীরে শক্তি হয় না, কর্মক্ষমতা থাকে না। পুষ্টির জন্য যে খাবারের কথাগুলি বলা হচ্ছে, এই খাবারগুলি আমরা কিনতে পারি না, সমস্যা কিন্তু এখানে। আমাদের দরকার কি? পুঁজি। আমরা যখন ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জন করতে পারবো, তখন আমাদের যে পুষ্টির চাহিদা এটা আমরা পূরণ করতে পারবো, যার জন্য কিন্তু আমাদের দরকার কি? পুঁজি, তাই না? যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে অষ্টআশি লক্ষ কোটি কালো টাকা। এই টাকাগুলি কার জানেন? জানেন? এই টাকাগুলি আমাদের। প্রশ্ন করতে পারেন এই টাকাগুলি আবার আমাদের কিভাবে হয়? ধরেন এই যে পদ্মা সেতু করছে, নাম তো শুনছেন? ভারতে একটা ব্রিজ করছে আসাম থেকে অরুণাচল, নয় দশমিক এক পাঁচ কিলোমিটার, সেখানে খরচ গেছে বাংলাদেশি টাকায় বারোশো কোটি টাকা। আর এই পদ্মা সেতু কত? বত্রিশ হাজার কোটি টাকা গেছে। তাহলে কিরকম কত টাকা চুরি হয়েছে? কত কত হাজার কোটি টাকা চুরি হয়েছে বুঝছেন? এগুলি এই টাকাগুলি কার? আমাদের। যেমন চাল, ডাল, লবণ, পেঁয়াজ, আদা, রসুন, বিদ্যুৎ, পানি, বই, খাতা, এগুলি কি আমরা কিনি না?
এই সবগুলির মধ্যেই ট্যাক্স দিতে হয়, ভ্যাট ট্যাক্স এগুলি থেকেই সরকার যা করে রাস্তাঘাট স্কুল কলেজ সব আপনার আমাদের টাকা, ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে, বুঝছেন? তো লুটেরা গোষ্ঠী যখন এই টাকা পাচার করছে, এই টাকাটি তো আমাদের উদ্ধার করতে হবে, তাই না? তো উদ্ধার করলে কি করতে হবে? যাদের টাকা তাদেরকে ফেরত দিতে হবে, তাই না? আমরা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কাজ কাজ হচ্ছে তিনটি। জনগণের টাকা অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর যেসব প্রভৃতি দেশে অর্থ পাচার হয়েছে, এটা প্রবাসীরা এটা তালিকা করতেছে। যেহেতু এই টাকার মালিক আঠারো কোটি জনগণ, সেহেতু শতকরা দশ জনের ঋণের আবেদন নেওয়া হচ্ছে। শতকরা দশ জনের ঋণের আবেদন নিতে পারলে একশত জন মানুষ জানতে পারবে, তাই না? এই জন্য আঠারো কোটি থেকে এক কোটি আশি লক্ষ ঋণের আবেদন সংগ্রহ করা হচ্ছে। তিন নম্বর হচ্ছে আইনের দ্বারা গঠিতব্য অবৈধ অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা। এই সংস্থা যখন হবে তখন এই সংস্থা টাকা উদ্ধার করে যারা আজকে আপনারা আবেদন করেছেন তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ পাবেন। আমার কথা কি বুঝতে পারছেন? আমরা গত আঠারোই আগস্ট রবিবার সকাল দশটায় শাহবাগ চত্বরে গিয়েছিলাম, মনে হয় এখানে অনেকে, তাই না? আইনের খসড়া জমা দিয়েছি, তিরিশ তারিখ পর্যন্ত দেখব। যদি না হয় আমরা পঁচিশে নভেম্বর সকাল দশটায় শাহবাগ চত্বরে আমরা সবাই পুরো দেশব্যাপী আমরা একত্রিত হয়ে আইনের খসড়া ওই দিন ইনশাল্লাহ পাশ করাবো। এটা এই যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু দুর্নীতি করে নাই, করছে এরা চোর বাটপার এইগুলি না। তাহলে যেহেতু এরা ভালো মানুষ, তাহলে এরা আইনটা খুব সহজে পাশ করে দিবে। আমার কথা কি বুঝছেন? হ্যাঁ, জাতির শ্রেষ্ঠ সন্তান এই যে ছাত্র ছাত্রীরা আজকে আমাদেরকে একটা স্বাধীনতা এনে দিয়েছে, এটা তো মিথ্যে কথা না, মিথ্যে কথা? তাহলে এটা কি? তাদের তারা তাদেরকে তো একটা সম্মান জানাতে হয়, তাই না? তারা এই জায়গাটা এনেছে কার জন্য? আজকে আপনার আমার আমাদের জন্য। এই যে আজকে আপনি যেভাবে সহজভাবে কথা বলতেছে, এইভাবে একটু সমস্যা হইতো কোথাও না কোথাও, এটা কিন্তু মিথ্যে কথা না, না ভুল বলছি? তো এখন আমাদের কি করতে হবে? যেমন এখানে সংগঠক আছেন কয়জন? ছয়, সাতজন সংগঠক আছেন।
সাত সাতজন।
যদি আপনাদের মধ্যে কেউ সংগঠক হতে চান, এই সাতজনে করতেছে, যদি এখানে আরো বিশ জন মিলে করে তাহলে আরো বেশি হবে না? তাহলে কাজটা আরো খুব দ্রুত হবে না? এই যে এখানে আমার কাছে শখ আছে, এখানে বিশটা ঘর আছে, লিখতে হবে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর। এখানে বারো বছরের ছাত্রছাত্রী থেকে শুরু করে উপরে যত আছে নাম দিতে পারবেন। ছাত্রছাত্রী ছাড়া হইলে ষোলো বছর থেকে সত্তর বছরের লোক যদি কর্মক্ষমতা থাকে তার নামও দিতে পারেন।
আবার ছাত্রছাত্রী কেন? অনেক ছাত্রছাত্রী আছে তার মেধা আছে, কিন্তু সে টাকার জন্য পড়তে পারে না, তখন তাকে শিক্ষা ঋণ দেওয়া হবে। যখন পড়ালেখা শেষ করে সে চাকরি করবে, তখন তা কি করবে? আস্তে আস্তে পরিশোধ করবে। আমার কথাটা কি বুঝছেন? এই যে বিশটা ঘর পূরণ করে আপনি যদি সংগঠক হতে চান, আপনার নামে একটা সিল বানাতে হবে তিন লাইনের। প্রথম নেন, ঘুরাই নেন, নাম প্রথম লাইনে, দ্বিতীয় লাইনে থানা, জেলা, মোবাইল না, থানা জেলা, তারপর তৃতীয় লাইনে মোবাইল নাম্বার দিয়ে একটা সিল বানাবেন। এই যে ছোট ঘর আছে, সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি দুই নম্বর রোড এক নম্বর ঘরে দোতলায়।